হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী হওয়া সত্ত্বেও নবী ইন্তেকালের পর আল্লাহর নবীর আরেক সাহাবী হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কাছে নবী মদিনার মুনাফিকদের লিস্টি রেখে গিয়েছেন, নবী ইন্তেকালের পর হযরতে উমর হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলেন, হে হুযাইফা, আল্লাহর নবী তো আপনার কাছে মুনাফিকদের লিস্টি রেখে গিয়েছেন, আল্লাহর কসম আপনি বলুন ওই মুনাফিকদের লিস্টির মধ্যে আমার নাম আছে কিনা? হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী তো এই কথা বলতে নিষেধ করে গিয়েছেন, আমি কেমনে বলি? হযরত উমর ফিরে আসলেন। হযরত উমর ফিরে এসে চিন্তা গবেষণা করতে লাগলেন, কি করে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে এই খবরটা তলব করা যায়, মুনাফিকদের লিস্টিতে আমার নাম আছে কিনা। চিন্তা গবেষণা করতে করতে গভীর রাত হয়ে যায়। রাত হয়ে যাওয়ার পর অন্যদিকে এই রাতের মধ্যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে হযরত উমর ভিজে ভিজে হুযাইফার বাড়িতে যায়। হুযাইফার বাড়িতে যাওয়ার পর হুযাইফাকে জিজ্ঞাসা করেন, হে হুযাইফা, আজ রাতে যদি আমি মৃত্যুবরণ করি, মৃত্যুবরণ করার পর আগামীকাল কি আমার জানাজায় তুমি অংশগ্রহণ করিবা? হযরত হুযাইফা বলেন, হে আমিরুল মুমিনিন, আপনার জানাজায় যাব না তে কার জানাজায় যাব বলুন হে আমিরুল মুমিনিন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জানতে পারলাম, আমি বুঝতে পারলাম এই মুনাফিকদের লিস্টের মধ্যে আমার নাম নাই, কারণ আপনি তো মুনাফিকদের জানাজায় যান না।